সুন্দরবনের শুটকি ব্যবসায়ীরা ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ায় ক্ষতির মুখে পড়েছেন। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমার মতো উপকূলীয় এলাকার মৎস্যজীবীরা শুটকি মাছ বিক্রি করে সংসার চালান। কিন্তু বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্যের সমস্যার কারণে ব্যবসা প্রায় তলানিতে। এরপর বর্ষা আসায় পরিস্থিতি আরো খারাপ। ব্যবসায়ীদের দাবি, তাদের জন্য সরকার কিছু করুক, নইলে পরিবারগুলো অনাহারে পড়বে। নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাস অবশ্য মৎস্যজীবীদের উন্নয়নের অত্যাধুনিক হারবার তৈরি করেন এবং অন্যান্য উন্নয়নমূলক কাজের কথা জানিয়েছেন। এখন দেখার এই উন্নয়ন তাদের জীবন ধারণে কতটা সাহায্য করে। দেখুন।
দেশের নানা প্রান্তে যখন উন্নয়নের এক নতুন বার্তা, কোথাও কোথাও তখনও রয়ে গেছে জীবনের এক কঠিন সংগ্রাম। প্রাকৃতিক প্রতিকূলতা আর আন্তর্জাতিক সম্পর্কের টানাপোড়েনে চরম অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের হাজার হাজার শুটকি ব্যবসায়ী পরিবার, তাদের জীবন জীবিকা আজ এক বড় প্রশ্নের মুখে। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের বিস্তীর্ণ উপকূলীয় এলাকা কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা। এখানকার মানুষের জীবন আবর্তিত হয় সমুদ্র আর নদীকে কেন্দ্র করে। এই অঞ্চলের সিংহভাগ মানুষই মৎস্যজীবী। সারা বছর ধরে কেউ পাড়ি জমান গভীর সমুদ্রে, কেউ আবার ছোট নদীতে জাল ফেলেন। আর এই বৃহৎ অংশ নিজেদের সংসার প্রতিপালন করেন শুটকি মাছের ব্যবসা করে। ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ ও পাথর প্রতিমা এলাকার চরে চরে শুটকি মাছ শুকোনোর এই দৃশ্য এক নিত্যদিনের ছবি। এখানকার শুটকি ব্যবসায়ীরা প্রতিনিয়ত ছোট ছোট নৌকার মৎস্যজীবীদের কাছ থেকে সামুদ্রিক মাছ সংগ্রহ করেন। এরপর সেই মাছগুলিকে সুপরিকল্পিতভাবে উপকূলীয় নদীর চরে বা নির্দিষ্ট স্থানে রোদে শুকিয়ে শুটকিতে রূপান্তরিত করা হয়। এই শুটকি মাছ শুধুমাত্র স্থানীয় বাজারে বিক্রি হয় না, পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। এমনকি প্রতিবেশী দেশ বাংলাদেশেও এর বিশাল চাহিদা রয়েছে। আন্তর্জাতিক চালান থেকেই যে অর্থ আসে তা দিয়েই হাজার হাজার পরিবারের মুখে অন্ন জোটে। এই শুটকি ব্যবসা শুধু তাদের জীবিকা নয়, তাদের সংস্কৃতি, তাদের বংশ পরম্পরায় এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু গত কয়েক মাস ধরে ভারত এবং বাংলাদেশের মধ্যে আন্তর্জাতিক সম্পর্কের অবনতি, বিশেষত বাণিজ্য ও আমদানি রপ্তানি সংক্রান্ত জটিলতা এই শুটকি মাছের ব্যবসায় এক গভীর সংকট তৈরি করেছে। বাংলাদেশের বাজারে শুটকি মাছের চালান প্রায় বন্ধ হয়ে যাওয়ায় এখানকার ব্যবসায়ীদের মাথায় হাত পড়েছে। হাতে মজুদ থাকা শুটকি মাছ বিক্রি হচ্ছে না, ফলে নতুন করে মাছ কেনা বা শুকানোর কাজও প্রায় বন্ধ। আর এই গভীর সংকটের মধ্যেই নেমে এসেছে বর্ষা। বর্ষার আগমন মানে শুটকি ব্যবসায়ীদের জন্য এক নতুন চ্যালেঞ্জ। আর্দ্র আবহাওয়া এবং টানা বৃষ্টির কারণে মাছ শুকানো অসম্ভব হয়ে পড়ে। ফলে যা কিছু সামান্য ব্যবসা চলছিল তাও পুরোপুরি তলানিতে এসে ঠেকেছে। স্থানীয় ব্যবসায়ীরা বলেন, এবারের মরশুমে তাদের কোনো ব্যবসা হবে না, এমনটাই তাদের ধারণা। তাদের চোখে মুখে এখন শুধুই হতাশা আর অনিশ্চয়তার ছাপ। পরিবারের সদস্যদের মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করাও যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে।
এই শুটকি মাছ ব্যবসায়ীদের একটাই দাবি, সরকার যেন তাদের দিকে মুখ তুলে চায়, তাদের জন্য বিশেষ কোনো সহায়তা প্রকল্পের কাজ ব্যবস্থা করে অথবা আন্তর্জাতিক বাণিজ্যের জটিলতা নিরসনে দ্রুত পদক্ষেপের দাবি জানাচ্ছেন তারা। তাদের আশঙ্কা, যদি দ্রুত কোনো সমাধান না হয় তবে এই সমস্ত পরিবারকে অর্ধাহারে অথবা অনাহারে দিন কাটাতে হবে। একদিকে ব্যবসায়ীদের চরম উদ্বেগ, অন্যদিকে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের আশার বাণী। এখন দেখার সরকারি আশ্বাস এবং প্রকৃত উন্নয়নের মধ্যে দিয়ে সুন্দরবনের এই শুটকি ব্যবসায়ীরা তাদের বর্তমানের কঠিন সময়টা কাটিয়ে উঠতে পারেন কিনা। হাজার হাজার মৎস্যজীবী পরিবারের অনিশ্চিত ভবিষ্যতই এখন সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে।
হয় না, মোটামুটি খুব কষ্টের মধ্যে আমরা মাছ ধরে এনে আমরা হচ্ছে শুকোই। হ্যাঁ, সেই শুকনো মাছের দাম মোটামুটি খুব ভালো পাই না। হ্যাঁ, তেলের পয়সাও শর্ট পড়ে যায়। তবু আমাদের তো এইটা জীবিকা, আমাদেরকে তো এই জীবিকার নির্বাহ করে খেতে হয়। আমরা খুব কষ্টের মধ্যেও আছি।
আপনাদের কি হলে সুবিধা হতো?
আমাদের একটু যদি একটু ইয়ে দিত, মানে সাবসিডি দিত, তেলটা একটু কম দাম করতো। তারপরে হচ্ছে আমরা আমাদের মাছ ধরার জাল টালগুলো যদি একটু সহযোগিতা করে একটু মেরিন থেকে দিয়ে দিত, তাহলে আমাদের সুবিধা হতো।
এখন হচ্ছে গিয়ে বাংলাদেশে যে গণ্ডগোল নিয়ে সে মাছটা যা দামে কেনা হয় বিক্রি তার দামে হয় না, খুব মানে লসেই চলে আমাদের। লসে চললে আমাদের সংসার চালানো, ব্যবসা সুদে টাকা নিয়ে ব্যবসা করা হয়, এইটা নিয়ে এখন খুব আমরা দুশ্চিন্তার মধ্যে থাকছি আজকে। সংসার চালানো বেটা হয় না, শীতকালটাই হয় 2-3 মাসের ব্যবসা। এই ব্যবসাটা নিয়ে বাংলাদেশে মানে বাজারটা আমরা পাই, মানে এর বাজার না না, আর এখানে বাজার ভালো না, এখানে চলে না অতটা।
এবছর আর পাননি।
বাংলাদেশের হলে আমাদের একটা থাকে বেনিফিট থাকে। সরকারের উচিত আমাদের দিকে দেখা, দেখলে আমাদের ব্যবসাটা চলতে পারে। আরও আমাদের পিছনে আরও কয়েকশো মানুষ কাজ করে, শুকানো এইগুলো সব মেয়েরা ছেলেরা এখানে লোকালিটি করে।
মৎস্যজীবীদের কথা আমাদের সরকার চিন্তা ভাবনা করছে, হ্যাঁ, কারণ আমাদের এখানে যে হারবারটা রয়েছে এখানে প্রচুর ট্রলার, প্রচুর ট্রলার আছে। আর আমাদের এই এলাকার 99% মানুষ কিন্তু মৎস্যজীবীর সঙ্গে যুক্ত। হ্যাঁ, এবং এখানে সরকার থেকে আমাদের র্যাম করে দেওয়া হয়েছে, ডক করে দেওয়া হয়েছে এবং এখানে অকশন বাজার তৈরি করা হয়েছে। সেখানে এখানে মাছগুলো তোলা হয়, এখানে বিক্রি করা হয়, বিক্রি করে আবার এখান থেকে ডায়মন্ড হারবার, শিয়ালদা টিয়ালদা হ্যান ত্যান বিভিন্ন জায়গা থেকে নিয়ে যাওয়া হয়। কিন্তু সরকারিভাবে এখানে মৎস্যজীবীদের জন্য অনেক কিছু তৈরি করে।
DN News বাংলার পক্ষ থেকে এই ছিল সুন্দরবনের শুটকি ব্যবসায়ীদের বর্তমান অবস্থা নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। চোখ রাখুন DN News বাংলাতে, খবরের গভীরে আমরা সবসময় আপনাদের পাশে। ধন্যবাদ। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.